দিনের প্রথম ম্যাচে ঢাকা ক্যাপিটালসকে সাত উইকেটে হারিয়ে বিপিএল এর প্রথম জয় তুলে নিয়েছে দুর্বার রাজশাহী। টসে জিতে আগে ব্যাট করে স্কোরবোর্ডে একশো চুয়াত্তর রান তোলে ঢাকা। বিপিএল ইতিহাসের সেরা বোলিং করে উনিশ রানে সাত উইকেট নেন তাসকিন। জবাব দিতে নেমে এগারো বল হাতে রেখে লক্ষ্যে পৌঁছে যায় দুর্বার রাজশাহী।
Deciding to bat first. It's important the message is loud and clear early on.
home of ক্রিকেটে কুয়াশাচ্ছন্ন আকাশ, Toss জিতে তাই ব্যাটিংয়ের সিদ্ধান্ত ঢাকা Capitals captain Thisara পেরেরার।
It's up to the top one, two, three men. Yeah, absolutely. I think we are all set, as you can hear.
ক্যাপ্টেনের সিদ্ধান্তের জবাবটা ভালো দিতে পারেননি ঢাকার দুই ওপেনার লিটন ও তানজিদ তামিম। দুজনকেই সাজঘরে পাঠিয়েছেন তাসকিন।
Gets the toe end of the bat.
শুরুর ধাক্কা সহজেই কাটিয়ে ওঠে Dhaka.
Oh, that's uh, playing very well.
English Batter Eskinazi ও শাহাদাত দীপুর অ্যাটাকিং ব্যাটিংয়ে উনআশি রানের দুর্দান্ত জুটি।
Dealt with it beautifully.
ছিচল্লিশে ইস্কিনাজি প্যাভিলিয়নে হাঁটার পর ক্যাপ্টেনের নয় বলে একুশ রানের ক্যামিও। অপর প্রান্তে রকসলিড থাকেন শাহাদাত দীপু। পঞ্চাশ করে আউট হন ওই তাসকিনের বলেই।
Here it's going and
তিন উইকেট নেয়ার পরও বাকি ছিল তাসকিনের ম্যাজিক। অন্য বোলারদের পিটিয়ে রান নিলেও ঢাকা ব্যাটাররা তাসকিনের বলে হেঁটেছেন শুধু প্যাভিলিয়নের পথে। শেষ ওভারেও তিন উইকেট ঝুলিতে পুরেছেন তাসকিন। এই পেসার একাই উনিশ রানে শিকার করেছেন সাত উইকেট, যা বিপিএল ইতিহাসে সেরা বোলিং ফিগার। ঢাকার ইনিংস থেমেছে একশো চুয়াত্তর রানে।
extraordinary. This is some.
লক্ষ্য তাড়া করতে নেমে পাওয়ার প্লের আগেই হারিস ও জিসানের উইকেট হারায় রাজশাহী। প্রথম ম্যাচের ঝড় তোলা রাব্বি ফেরেন বাইশ রান করে।
Alauddin Babu in the attack, and they should be.
তবে ম্যাচের দৃশ্যপট পুরোপুরি পাল্টে দেন বিজয় ও রায়ান বার্ল। দুজনেই তুলোধুনো করেন ঢাকা বোলারদের। ব্যাক টু ব্যাক ফিফটি তুলে নেন এনামুল বিজয়।
What a strike this! This is one of the biggest.
শেষ পর্যন্ত চেষ্টা করেও আর উইকেট ফেলতে পারেনি ঢাকা। দুজনের একশো ছয় রানের দুর্দান্ত জুটিতে অনায়াসেই লক্ষ্যে পৌঁছে যায় রাজশাহী। বিজয় তিয়াত্তর ও বার্ল অপরাজিত থাকেন পঞ্চান্ন রানে।
Smiles and winks.
Shahriar Hossain, D B C news desk.